আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্যান্টনমেন্টে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শিক্ষক নিয়োগ করা হবে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দেখতে পাচ্ছেন cantonment public school and college Saidpur, Saidpur cantonment Nilphamari নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আজকের এই সার্কুলারের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। Cantonment public school and college Saidpur. তো যেখানে প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো পদের নাম প্রভাষক রসায়ন ১, পদের সংখ্যা ইংলিশ ভার্সনে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত হতে হবে। তবে সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি থাকতে হবে। তবে ইংরেজিতে ক্লাস করার পারদর্শী হতে হবে। বেতন প্রদান করা হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। তারপর হচ্ছে সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে পদসংখ্যা হলো ১, বাংলা ভার্সনে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কামিল বা সমমানের ডিগ্রি এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন প্রদান করা হবে 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা। তারপর আছে সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, পদসংখ্যা হলো ১, ইংরেজি ভার্সনে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কামিল বা সমমানের ডিগ্রি এবং সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। তবে ইংরেজিতে ক্লাস গ্রহণে পারদর্শী এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন প্রদান করা হবে 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা। তারপর হচ্ছে সহকারী শিক্ষক বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পদসংখ্যা হলো ১, ইংরেজি ভার্সন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর বা বিএড বা স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই বেতন প্রদান করা হবে 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা। তারপর হচ্ছে সহকারী শিক্ষক সাধারণ, পদসংখ্যা হলো ৩, বাংলা ভার্সন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনার্স বা সমানের ডিগ্রি পাস হতে হবে। তবে অবশ্যই বেতন 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা বেতন প্রদান করা হবে। পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর আছে পদের নাম প্রদর্শক পদার্থ বিজ্ঞান, পদসংখ্যা হলো ১। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি পাস হতে হবে। বেতন 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা। তারপর হচ্ছে খণ্ডকালীন শিক্ষক শরীরচর্চা মহিলা, তো পদসংখ্যা হলো ১। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সর্বসাকুল্যে মাসিক বেতন 16,000 টাকা প্রদান করা হবে। তারপর হচ্ছে খণ্ডকালীন শিক্ষক আবাসিক, পদসংখ্যা হলো ১, ছাত্র হস্টেল। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর সহ বিএড বা স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সেক্ষেত্রে মাসিক বেতন 16,000 টাকা প্রদান করা হবে।
প্রার্থীর বয়স হতে হবে ১ অক্টোবর ২০২৪ খ্রিস্টাব্দের মধ্যে, সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যে। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। তো আবেদন চলমান রয়েছে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হল ২৩ অক্টোবর ২০২৪ খ্রিস্টাব্দ। শিক্ষাগত যোগ্যতা সকল সনদের সত্যায়িত ফটোকপি এবং প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, নাগরিক সনদ ২ কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং পূর্ণ বায়োডাটা এবং ট্রাস্ট ব্যাংক লিমিটেড অথবা সোনালী ব্যাংক লিমিটেড হতে অধ্যক্ষ cantonment public school and college Saidpur এর অনুকূলে আবেদন ফি বাবদ ৫০০ টাকার MICR pay order সহ স্বাক্ষরিত আবেদনপত্র অনলাইনে আবেদন দাখিল করতে পারবেন। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই আবেদন নির্ধারিত সময়ের মধ্যে দাখিল করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।